নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব 9th June to 15 June, অর্থাৎ সারাটা সপ্তাহ কেমন যাবে। মেজর কিছু গ্রহ ট্রানজিট তো হয়েছেই এবং একদম সপ্তাহের শেষে 15 জুন সূর্যদেবও ট্রানজিট করবে বৃষ রাশি মিথুন রাশিতে। এই সিচুয়েশনে বুধ ট্রানজিট হয়েছে, বুধ বৃহস্পতি জুতি তৈরিকে আপনার রাজযোগ তৈরি করেছে, সেই নিয়ে অলরেডি প্রোগ্রাম দিয়েছি বুধের ট্রানজিট নিয়ে। মঙ্গল দীর্ঘদিন পর ট্রানজিট করেছে আপনার কর্ক রাশিতে, আপনার সিংহ রাশিতে, সেখানে কেতুর সাথে জুতি তৈরি করেছে, অঙ্গারক দোষ তৈরি হয়েছে। সেখান থেকে আবার রাহুর দৃষ্টির জন্য আবার সেখানে একটা সিচুয়েশন তৈরি হবে। আবার শনি মঙ্গল একটা স্বরাষ্ট্র দোষ তৈরি হয়েছে, সেগুলো আলোচনা করেছি আমি, সব রকম প্রোগ্রাম আলোচনা করেছি। এবং আপনার শনি বসে আছে মীন রাশিতে আর শুক্রদেব বসে আছে আপনার মেষ রাশিতে। এই সিচুয়েশনে সারাটা সপ্তাহ আপনার কেমন যাবে তার আগে বলে রাখি, এই যে প্রেডিকশন আপনাদের দিচ্ছি আমি, বা আমরা আপনাদের মানে আমি আমার একটা টিম, মানে আমার যারা সহকারী যারা, আমার একটা টিমের মতোই কাজ করি, কেননা আজ 29 বছর প্রফেশনে হয়ে গেছে। সুতরাং যারা আমার কাছে অনলাইন প্রেডিকশন নিচ্ছেন বা অনেকে পেমেন্ট দিয়ে দিয়েছেন, তাদের হয়তো একটু দেরি হচ্ছে, এটা বলে রাখা আগে শুরুতে, কারণ আপনারা হয়তো একটু ভাবছেন এমার্জেন্সি। হ্যাঁ, এমার্জেন্সি যাতে আমি আগে অনেক খুব তাড়াতাড়ি দিয়েও দিচ্ছি, কিন্তু যারা একটা দুটো দিন দেরি হচ্ছে একদম নিশ্চিন্তে নির্ভাবনায় থাকুন, প্রত্যেকের নাম এন্ট্রি রয়েছে, একদম নির্ভাবনায় নিশ্চয়ে থাকুন, প্রত্যেকের নাম এন্ট্রি রয়েছে, প্রত্যেকে একদম পাবেন, সিরিয়ালি পাবেন। হয়তো আগের সপ্তাহে বুকিং করেছে, এই সপ্তাহে পুরো কমপ্লিট করে দেবো তাদের অনলাইন প্রেডিকশানটা। আর যারা আপনার রেমেডির জন্য যারা পেমেন্ট করেছেন, তাদেরও রেমেডি কমপ্লিট হয়ে গেছে বানানো, তাদেরও রেমেডি বানানো কমপ্লিট হয়ে গেছে, তারা আমি স্টেপ বাই স্টেপ পাঠাচ্ছি। কীভাবে পাঠাচ্ছি? কুরিয়ারের মাধ্যমে পাঠাচ্ছি। আর যারা আমার চেম্বারে এসে নিচ্ছেন তাদেরকে একটা টাইম মেনে দিচ্ছি, কেননা মানে চেম্বারে ক্লায়েন্টের টাইমে আপনাদের আমি রেমেডি টাইমটা দিচ্ছি না। সুতরাং আপনাদের কিছু কথা থাকে, আপনার সেই টাইম মেনে মেনটেন করে সেই সময়টা আমার চেম্বারে আসবেন। সেই যে চেম্বারে আপনি বর্ণর চেম্বারে ধরুন, আমার আসানসোল বা দুর্গাপুর বা আদার্স যেসব চেম্বারগুলো আছে সেই চেম্বারে যখন রেমেডিটা আসে একটু ধৈর্য ধরে ওয়েট করবেন। অনেকে এসে একটু অধৈর্য হয়ে যান, চেম্বারে প্রত্যেকে তাড়াহুড়া করে ফেলেন, আগে আমাকে দিতে, আগে আমাকে দিতে। একটু প্লিজ হাত জোর করে রিকোয়েস্ট করছি, কেননা দেখুন আপনি যেমন নিতে এসেছেন এবং কেউ আরেকজন আপনার আগে কেউ এসেছে বা কেউ দেখাতে এসেছে, যারা অফলাইনে বুকিং করে এসেছে, একটু সময় দেবেন। কারণ প্রত্যেক আপনার যারা আমার পুরনো ক্লায়েন্ট বা ভিউয়ার্স, তারা জানেন আমার কিন্তু সময় লাগে, আমার কিন্তু সময় লাগে, কেননা আমি ওই 5 মিনিটের প্রেডিকশান করে 5 মিনিট আপনাকে দিয়ে টাকাটা নিয়ে আমি ছেড়ে দিই না। তার জন্য আজকে আমার সাথে আপনাদের এত সুষ্ঠু সম্পর্ক। বিশেষ করে যারা ফরেন থেকে যারা রয়েছেন, যারা আমার অ্যাকাউন্টে পে করেছেন, তাদেরকেও বলি একদম নিশ্চিন্তে ঘুমান। আপনাদের ঠিক আমি এক দু দিনের মাথায় সবার প্রেডিকশানগুলো দেওয়ার চেষ্টা করছি, কারণ সিরিয়ালি সবার নামগুলো আছে, সিরিয়ালি আপনারা পেয়ে যাবেন।
চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। আর এখানে আরেকটা কথা বলে দিই, এখনো যারা মনে করছেন দাদার কাছে কোনো দ্বিধাগ্রস্ত আছেন, কনফিউজড আছেন যে ডেট অফ বার্থটা নিয়ে আমার বয়স হয়ে গেছে, আমি এই ধর্মের লোক, একদম এসব নিয়ে আলোচনা করবেন না, কেন এসব আমার কোনো ফ্যাক্টর নয়, কারণ আমরা সবাই মানুষ, এটাই মনে রাখবেন। গা কাটলে না রক্তটা লালই বেরোবে। সুতরাং আপনি যে ধর্মের লোক হন, যে বয়সের লোক হন, যেখান থেকে লোক হন, যে কোনো স্টেটের লোক হন বা যে কোনো শহরের, যে কোনো দেশের লোক হন বা আদার্স কান্ট্রির লোক হন, কোনো অসুবিধা নেই। আপনি যেরকম পে করেছেন প্রত্যেক আমার প্রেডিকশন নিয়েছেন পাবেন, ডেট অফ বার্থ থাকার কোনো অসুবিধা নেই। কেন কমেনে হাতে ছবিটা লাগবে, ফেসের ছবিটা দেবেন, কারেন্ট ফেসের ছবিটা দেবেন। চলুন তাহলে আলোচনা করি কুম্ভ রাশি। কুম্ভ রাশি এই সপ্তাহটা কেমন যাবে? আপনার কিন্তু এই সপ্তাহটা আপনাকে কিন্তু অনেক বেশি সতর্ক সচেতন হতে হবে। যারা বিশেষ করে ব্যবসা করছেন, যারা পড়াশোনা করছেন, যারা কোনো প্রফেশনে আছেন, আপনার হওয়া কাজ দেখবেন আটকে গেল, ডিলে হয়ে গেল, বাধা পড়লো, অর্ডারটা ক্যান্সেল হয়ে গেল, মানে অর্থ আসতে গিয়ে আটকে গেল, মুখের সাথে আপনার কাজ ভেস্তে যাচ্ছে। আপনি প্ল্যান করে গেছেন আজকে এখানে যাবেন, দূরের শহরে যাবেন, সেখানে কাজ করবেন, দেখালো রাত্রিবেলা আপনার কোনো নোটিশ এসে গেল বা খবর এসে গেল আপনার যাটা ক্যান্সেল। এগুলো কিন্তু আপনাকে এই সপ্তাহে, বা কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করেন সেটা আপনার ক্যান্সেল হয়। অর্থাৎ এই সপ্তাহে বিষয়টা মানসিক অস্থিরতার মধ্যে কাজ করে, কিন্তু আপনাকে বলো ধৈর্য রাখবেন, আপনি টেনশন নেবেন না, আপনি রাগারাগি করে খিটখিটে মেজাজ করবেন এবং কাউকে বাজে বিহেভ করে ফেলবেন না। এগুলো কিন্তু আপনাকে অনেক বেশি সতর্ক সচেতন হতে হবে। কাজে একটু ডিলে হবে, ধৈর্য রাখতে হবে, পেশেন্স রাখতে হবে। এছাড়াও কিন্তু আপনার পরিবারের সাথে আপনার কিন্তু মাঝে মাঝে একটু ফ্যাক্টর হতে, কিন্তু আপনি পরিবারের সাথে ঘুরতে যাওয়ার যে প্ল্যান করেছেন বা কোনো সময় দেবেন বেশি, সেটা কিন্তু ক্যান্সেল হতে। অর্থাৎ আপনার কিন্তু অনেক কিছু আপনার বাধার সম্মুখীন, আপনার দৌড়ঝাঁপ প্রচুর করে, প্রচুর পরিশ্রম, প্রচুর ব্রেনে প্রেশার পড়ে, কিন্তু তার সাকসেসটা কিন্তু আপনি এই সপ্তাহে অতটা পাবেন না। গাড়ি ঘোড়া চালানোতে সাবধান, রাস্তায় চলাফেরাতে সাবধান। আপনার এই সপ্তাহে কিন্তু মোবাইল বলুন, ল্যাপটপ বলুন, ডিভাইস বলুন, এসব কিন্তু নষ্ট হতে পারে, হারিয়ে যেতে পারে, পিক পকেট হতে পারে, টাকাটা নষ্ট হতে পারে, দূরে কোথাও যেতে হতে পারে, কিন্তু দূরে কোথাও যে সবসময় সাকসেস তাও কিন্তু নয়। আপনার পার্টনার সাথে কোনো কোনো বাদ বিবাদ জড়িত পার্টনার আপনার সন্দেহ করতে পারে, ফ্যামিলির সাথে কোনো বাদ বিবাদ জড়িত আপনার শরীরটা ডিস্টার্ব, বিশেষ করে গলার প্রবলেম, পেটের প্রবলেম, পাইলসের প্রবলেম, ইউরিনাল ট্রাবল, আপনার কিন্তু এগুলো ভোগ করতে হতে পারে। বা আপনার সম্পর্কে কোনো জায়গায় ডিস্টার্ব হতে পারে, আপনি যার সাথে রিলেশনে আছে সেই সম্পর্কে জায়গায় ডিস্টার্ব হতে পারে। আপনাকে কিন্তু মানে কি বলবো, আর্থিক লাইফটা খুব একটা বিরাট করে চেঞ্জ হবে না, আপনাকে কিন্তু ওভারঅল সেটা নিয়ে ম্যানেজ করে যেতে হবে, দৌড়ঝাঁপ অনেক বেশি করতে হবে। এই সপ্তাহে যে খাটনিটা খাটবেন নেক্সট উইকে সেটা কিন্তু রেজাল্ট আপনি পাবেন। অর্থাৎ আপনাকে অনেক ধীর স্থির হতে হবে, তাড়াহুড়ো কোনো স্টেপ, তাড়াহুড়ো কোনো কোনো কথা, তাড়াহুড়ো কোনো কোনো একদম ফাইনাল ডিসিশন নেবেন না। এই যে বিচারটা আপনাদের দিলাম, আপনি দেখছেন সেটা কোনো অন্যথা হচ্ছে, অবশ্যই আপনি কিন্তু আপনার বারবার বলছি হাতটা দেখান, ফেসটা রিড করুন, বাস্তু দেখান, হাতটা দেখান, ফেসটা রিড করুন, বাস্তু দেখান। কারণ আপনার যদি বাস্তু ডিস্টার্ব থাকে, আপনি ভাড়া বাড়িতে থাকুন, আপনি কারোর বাড়িতে কোনো লজে থাকুন, হোস্টেলে থাকুন, যেখানে থাকুন আপনি, বা অফিসে কোনো ইয়েতে থাকুন, মেসে থাকুন, সেটাই আপনার ইমিডিয়েট বাস্তু। আর সবসময় পার্মানেন্ট বাস্তু, প্রেজেন্ট বাস্তু, পার্মানেন্ট বাস্তু, প্রেজেন্ট বাস্তু, দুটোই আমার ক্ষেত্রে একটা এফেক্ট কাজ করবে। সুতরাং আপনি সেটা রেক্টিফিকেশন না করেন আপনার কিন্তু কোনো ডেভেলপ আসবে না। Be careful.
আর অবশ্যই আপনার ডেট অফ বার্থ না থাকে বা থাকুক, আপনি হাতটা দেখান, হাতে আপনার ইনস্ট্যান্ট বিচার আসে। এটা দেখালে আপনি প্রপার যে রেমেডি দরকার হবে বা আপনার যে প্রতিকার দরকার হবে বা আপনি কোনো প্রবলেম আসছে কিনা আপনি সেটা আপনি সলিউশন করতে পারবেন। যে হাতটা দেখতে পাচ্ছে আপনার সলিউশন করতে পারবে, 100% পারবে। আর অবশ্যই বাস্তবে ঠিক করে আপনার অনেকেই প্রবলেম সলভ করে দিতে পারবে। যদি মনে করেন আপনি দেশের যে কোনো প্রান্তে আমার সাথে যোগাযোগ করবেন, 8910973325, 9433960106 আপনি ফোন করে নিতেই পারেন। অনলাইন বা অফলাইন, যে কোনো বয়সের, যে কোনো ধর্মের, যে কোনো ফ্যাক্টরে বা মানে তন্ত্রের মানে 0 থেকে 100 পর্যন্ত আপনি আমার থেকে সার্ভিস পাবেন। 0 থেকে 100 পর্যন্ত যে কোনো প্রবলেম, টাইম হয়তো কোনো কোনো সময় বেশি হলে কারোর তুরান্ত হয়ে যায়, কারোর তুরান্ত হয়ে যায়, কারোর বেশি হয়ে যায়। আপনার স্বামী অন্য রিলেশনে জড়িত, আপনি অন্য মানে চাকরি খুঁজছেন, সেই জায়গাটা আপনার আটকে আছে, বিয়েটা দীর্ঘদিন আটকে আছে, নানা রকম প্রবলেম। একটা ফ্যামিলির প্রবলেম নেই এমন কোনো লোক নেই, বা প্রচন্ড শত্রুতায় কাবু হয়ে যাচ্ছেন, আপনাকে কেউ অন্যদিকে বশ করে রেখে দিয়েছে, আপনি তার কথা উঠবস ওঠা বসা করছেন, এগুলোকে আপনি আরামসে তন্ত্রমতে, গুপ্তমতে, গুহ্যমতে আপনি এগুলো রেক্টিফিকেশন করতেই পারেন। তার জন্য কী করতে হবে, যদি আমাকে ইয়ে হয় মানে বিশ্বাসযোগ্য মনে হয় অবশ্যই ফোন করে নেবেন। নমস্কার, ভালো থাকবেন।